হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে আমি এই সুন্দর ব্লাউজের পিসটা দিয়ে একটা সুন্দর ডিজাইন কাটিং করব। তো এই লালিংটা রেখে দিই, ব্লাউজ পিসটা পাশে করে দিলাম। এবার দেখো এটা আমি নিয়ে নিয়েছি চোদ্দো সেন্টিমিটার আছে লম্বাটা। এবার আমি এটাকে ভাঁজ করে নেব। এবার আমি তোমাদেরকে আরেকবার মাপটা দেখে দিই। টোটাল লেন্থ হচ্ছে ফোরটিন ইঞ্চ। ব্যাক সাইড এটা পেছনের দিক, আর ওপরে দেখো শোল্ডার পুট নেবো আমি সাত, সাত ইঞ্চিতে মার্ক করব। সাত ইঞ্চিতে মার্ক করলাম। এবার ওই পুটের ওখান থেকে মোহরির জন্য নেবো সাড়ে ছয়, সাড়ে ছয়ে মার্ক করলাম। এবার এই সাইড থেকেও সাড়ে ছয় মার্ক করব, মার্ক করলাম। এবার দেখো এখান থেকে আমি বডির মাপ নেব, বডি ছাতির মাপ নেব। ছাতির মাপ হচ্ছে বত্রিশ, তাহলে চার দিয়ে ডিভাইড করব, চার আটটে বত্রিশ আর দুই ইঞ্চি এক্সট্রা, তাহলে দশ ইঞ্চি নিলাম। এবার একটা সমান দাগ টেনে দেবো, সমানভাবে একটা দাগ টেনে দেবে। যেই যেই মাপ নিয়েছো সেই সেই মাপের ওপর ঠিক ঠিক দাগ দিয়ে দেবে। আমিও দেখো যেই যেই মাপ নিয়েছি সেই মাপের উপরে একদম দাগ দিয়ে দিলাম। এবার দেখো কোমরের মাপ নেবো। কোমর হচ্ছে আঠাশ, তাহলে চার দিয়ে ডিভাইড করলে চার সাতে আঠাশ, তাহলে সাতে সাত ইঞ্চিতে মার্ক করব আর দুই ইঞ্চি এক্সট্রা, তাহলে হলো টোটাল নয় ইঞ্চি। এবার আমি স্কেল নিয়ে যেই যেই মাপ নিয়েছি সেই মাপে একদম দাগ টেনে দেবো। দেখো যেই যেই মাপ নিয়েছি সেই মাপের ওপর আমার দাগ টানা হয়ে গেছে। বোঝা যাচ্ছে না বলে আমি আর একবার ডিপ করছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা বুঝতে পারো। এবার দেখো আমি পিঠের যেটা পিঠের ব্যাক সাইডটা, পিঠটা যতটা ডিপ হবে তার মাপ নিচ্ছি, আমি নিলাম সাড়ে তিন, আর এখানে হাফ ইঞ্চি পুটের কাছে ছেড়ে দেবো। পুটের কাছে ছাড়ার কারণ হচ্ছে যাতে সামনের দিকে না, ব্লাউজ যখন পরা হয় সামনের দিকে এগিয়ে আসে বা পেছনের দিকে ঝুলে যায়, তার জন্যে। এবার আমি একটা মার্ক করে দিলাম। এবার দেখো আমি ডিপ নেবো, তোমাদের যেরকম ইচ্ছা সেরকম ডিপ নেবে। আমি এখানে নিচ্ছি সাত ইঞ্চিতে মার্ক করলাম, আর এখানে নেবো আমি এখানে আমি নেব তিন ইঞ্চি নেবো, তোমরা তিনও নিতে পারো চারও নিতে পারো, তোমাদের ইচ্ছা মতন যতটা ডিপ, কিন্তু আমি এখানে তিন ইঞ্চি নিলাম আর বাকিটা আছে চার ইঞ্চি। দিয়ে আমি একটা দাগ দিয়ে দেবো বক্সের মতন, পুট থেকে নিয়ে একদম দেখো একদম বক্সের মতন করে নিলাম। এটা আমার পিঠের ডিপ থাকবে। এবার দেখো ডিজাইনটার জন্যে যেখানে আমি সাত ইঞ্চিতে যেখানে মার্ক করেছি দেখো ওখানে একটা বক্সের মতন দাগ দিয়ে দেবো ডিজাইনটা করার জন্যে। এবার দেখো স্কেলটা একটু বেঁকিয়ে রেখে এরকম ত্রিভুজের মতন একটা লাইন টেনে দেবো, ঠিক আছে? আশা করি যদি তোমরা বুঝতে পারছো। এবার দেখো আমি একটা গলার শেপ দিয়ে দেবো। আমি ভিডিওটা খুবই স্লোভাবে করেছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো আমি মোহরির মাপ নেবো, পুটের থেকে তিন ইঞ্চিতে মার্ক করলাম আর এই যে এই নিচের মধ্যে এক ইঞ্চিতে মার্ক করলাম। এবার একটা শেপ দিয়ে দেবো সুন্দরভাবে। দেখো শেপ দিয়ে দিয়েছি। এবার যেই যেই মাপ নিয়েছি সেই মাপের ওপর কাটিং করে নেব। তাহলে কাটিং করা যাক। সাইডগুলো আমার কাটিং করা হয়ে গেছে দেখো। এবার আমি এই গলার শেপটা আস্তেভাবে কাটিং করে নেব, যাতে যেই দাগে আছে সেই দাগের মধ্যেই কাটিং করবে, যেন ভেতরেও না থাকে আর দাগের বাইরেও যেন না কাপড় কাটিং হয়ে যায়। তো যেই যেই ডিজাইন ওপর ছিল সেই ওপরেই আমি ঠিকঠাকভাবে কাটিং করে নেব। দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার এভাবেই আমি একটা সোজা দাগ দেবো, দিয়ে যেখানটা ডিজাইনটা শেষ হচ্ছে সেখানে একটা লম্বা দাগ দিয়ে আমি এটা সোজাভাবে কাটিং করে নেবো। তাহলে নিচের পার্টটা দেখো আলাদা হয়ে গেল, এটা আলাদা থাকবে। এবার সোজা করে নিয়ে দেখো ডিজাইনটা দেখাচ্ছি আমি তোমাদের কীরকম থাকবে। এ দেখো এভাবে থাকবে। আর এই ওপরে একটা বোতাম দিয়ে দিয়েছি, কোনো বোতাম বা স্টোন তোমাদের ইচ্ছে মতন দিয়ে দেবে। এবার আমি লাইনিংটা রেখে কাটিং করে নেব। দেখো আমার কাটিং করা হয়ে গেছে। লাইনিংয়ের উপরে রেখে এক ইঞ্চি বেশি করে রেখে ব্লাউজ পিসটা কাটিং করে নিয়েছি। যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে বাদ দিয়ে দেবো। নেক্সট ভিডিও আমি স্টিচিং দেখাবো খুবই সহজভাবে। আর স্টিচিং করার পর এই বোতামটা উপরে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।